প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো টাঙ্গাইল কালিহাতী মরিচা বাজারে তো হাঁস মুরগির হাটে তো এই হাঁস মুরগি কত টাকা করে বিক্রি করে সেগুলা আপনাদেরকে জানাবো। সামনে মোরগটার দাম কত টাকা? ওটা কত টাকা চান? হ্যাঁ, 600 টাকা। তো সামনে ওই যে লাল মোরগটা দেখতেছেন, এই মোরগটার দাম চাচ্ছে 600 টাকা। তো আমরা দেখবো আরো অন্য সাইডে মোরগ মুরগি হাঁস কবিতর কত টাকা করে চাচ্ছে, এই বাজার মরিচা বাজারে কত টাকা করে দাম যাচ্ছে সেগুলাই আপনাদের জানাচ্ছি, সাথেই থাকবেন। সাদা হাঁসটা কতটা চান? 600 টাকা, মানে এক পিস একটা হাঁস 600 টাকা দাম চাচ্ছে। তো সেটা আপনাদের শোনালাম। দেখেন এখানে মোরগ আছে, খুব সুন্দর সুন্দর মোরগ। তো যাদের অবশ্যই লাগবে মরিচা বাজার আসবেন, তো সুন্দর সুন্দর মোরগ পাইবেন। দেখবো আরো মোরগ আসতেছে, ওই যে হাতে আছে। 600 টাকা দাম চায় না? দাম চাইছে 600 টাকা, কিন্তু দাম বলছে 300 টাকা। তো দেখবো আমরা এই সাইডে আরো মোরগ নিয়ে আসলো, দেখতেই থাকি। কত বলছেন? 500 টাকা ওই দুইটা। ও আচ্ছা, মোটামুটি দাম কাছাকাছি। 600 টাকা চাইছে তাই না? 600 টাকা চাইছেন না? ও আচ্ছা, তো আরো 100 টাকা কম না, কম বেশ করে নিতে হবে। দেখতে থাকেন। ডিম পারলেও পারতে পারে, নইলে না, তাই না? ওটা বলা যায় না। হ্যাঁ,
খাও খাই
না,
ডিম পারবো, বাইকে থাকে ডিম পারা হবে।
তো আমরা আপনাদের মোরগ, হাঁস মুরগি, কবুতর এগুলার দাম দর শোনালাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এই গ্রামের হাট এই চ্যানেলটির সাথে রাখবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন।